বন্ধুরা, এই হচ্ছে আমার ছাদের ফুল বাগান। আজকের ভিডিওটা আমি এই ফুল বাগান দিয়ে আপনাদের সামনে পরিবেশন করছি। দেখেন, ছাদের রডের উপরে পরিত্যক্ত প্লাস্টিকের বোতল দিয়ে আমার এই গাছগুলো আমি বপন করেছি, গাছগুলো আমি তৈরি করেছি। দেখছেন, অনেক ফুল, খুব বেশি ফুল, এত এত ফুল যে ফুলের আকর্ষণে আমি নিজেকে খুবই সুখী মনে করি। এবং ফুলের কাছে যখন আসি তখন রীতিমতো আমার মনটা খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ, যে ফুল, গেন্দা ফুল, কিন্তু গেন্দা ফুলটা এমনিতে আমার খুব ভালো লাগে। দেখেন, ওই যে আমার বাড়ির কার্নিশ জুড়ে ফুটে আছে অজস্র ফুল, দেখছেন, ফুল আর ফুল। দেখেন, ফুলের অভাব নেই, বিস্তর ফুল, বিস্তর। এই হচ্ছে আমার ফুলের আয়োজন। এবার আমি চলে যাচ্ছি টমেটো বাগানে। দেখেন আমার টমেটোর বাগান, একদম জঙ্গলময় পরিবেশ, একেবারেই সবুজে ভরে আছে আমার এই শীতের ছাদ বাগান, সবুজ আর সবুজ। দেখেন টমেটো, দেখেন থোপায় থোপায় টমেটো, থোপায় থোপায় টমেটো। যে শিংনাথ বেগুন গাছ, বেদানা গাছ, এটা বেদানা, আনার, আম গাছ প্রস্তুত হচ্ছে, হয়তো কিছুদিনের ভিতরেই ও মুকুল ছেড়ে দিবে। এই যে মিষ্টি আলু দেখছেন, 10 থেকে 15 কেজি পরিমাণে মিষ্টি আলু হয় এগুলোতে, বস্তার ভিতরে মিষ্টি আলু। টমেটোর সৌন্দর্য, এই সৌন্দর্যের মালিক এই আমি। দেখেন, খাবো আর কি, দেখতেই সুন্দর। দেখছেন এই যে টমেটো, দেখেন কি সুন্দর টমেটো, একদম সুপায় সুপায়, দেখতেও বেশ লাগে কিন্তু। দেখেন এই যে শরুফা ফল, এই শরুফা ফল দেখছেন, এই যে শরুফা ফল ঝুলে আছে। আমার খুব প্রিয় একটা ফল, একদম ভিতরে অনেকটা পায়েসের মতো লাগে। কাঁচামরিচ দেখেন, অনেক কাঁচামরিচ, অনেক কাঁচামরিচ, টমেটো আর টমেটো, অসংখ্য টমেটো, বিপুল টমেটো। এই জন্য টমেটোর রাজত্ব। এ দেখেন ডালিম, অনেক ফুল, অনেক সুন্দর। আসলে এগুলো আমি সৌন্দর্য চর্চা থেকে করি, কবি মানুষ তো। একজন কবি কখন কি করে বসে, একজন কবি কখন কি করে ফেলে, এটা সম্পূর্ণ নির্ভর করে একজন কবির মন মানসিকতার উপর। অনেকবার ট্রাই করেছি বোম্বাই মরিচের জন্য, এখনো আমার প্রচেষ্টা অব্যাহত আছে, জানি না হবে কিনা। দেখেন চার চারটি নালযুক্ত পেয়ারা গাছ, ভিতরে অনেক লাল পেয়ারা হয়। এখন পর্যন্ত এটা তৈরি হয় নাই, এখন পর্যন্ত ধরে নাই, ফুল আসে নাই, কদিন পরে চলে আসবে। পাশে আখ, গেন্দারি, দেখছেন এই যে গেন্দারি, এলাচ। দেখেন টমেটো, দেখেন কত বড় বড় টমেটো, অনেক বড় বড় টমেটো। দেখেন এটা কমলা গাছ, কিছুদিনের ভিতরে ফুল হবে, কমলা হবে। এই যে টমেটো, এই যে অনেক বড় বড় সুপায় সুপায় টমেটো।
এবছর না আমার টমেটোর ফলনটা অনেক বেশি দেখা যাচ্ছে। কামরাঙ্গা গাছ, বেগুন, পাশে এই যে দেখেন অলবুড়ি, এখানেও টমেটো, বিস্তর টমেটো। প্রকৃতির লীলাভূমি দেখেন, শীতের সতেজতায় গাছগুলো যেন সব নীরবে নিভৃতে চুপচাপ দাঁড়িয়ে আছে। সবুজ কাকে বলে, আমার বাড়ির চতুর্দিকে সবুজ। আমি প্রতিদিন এই সবুজের সাথে মিতালি করি। আমার সবুজ মন আর সবুজ প্রকৃতির সাথে মিলিয়ে দেই, তখন আর আমি নিজে নিজের মধ্যে থাকি না, আমি হারিয়ে যাই প্রকৃতিময়তার মধ্যে। ওই যে দেখেন পিছনের পরিবেশ অনেক সুন্দর, দেখছেন শুধু সবুজ আর সবুজ। বন্ধুরা, আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশ দেশটা একেবারে সবুজের মাখামাখি অবস্থানে থাকবে। মিষ্টি কুমড়া গাছ, হ্যাঁ, মিষ্টি কুমড়া গাছটা অনেক হৃষ্টপুষ্ট হয়েছে। জানি না মিষ্টি কুমড়া হবে কিনা, দেখতে কিন্তু সুন্দর। দেখছেন গাছটার ভিতরে অনেক ডালপালা। বন্ধুরা, ছাদ বাগানটা আসলে মানুষ করে একেবারে শখের একটা জায়গা থেকে। এখানে যে খুব লাভ ক্ষতির একটা বিষয় তা না, কিন্তু এখানে দেখা গেল সামান্য একটা ফল বা সামান্য একটা ফুল যদি ফোটে, সামান্য ফল হয়, সেখানে অনেক তৃপ্তি এবং মানুষের মনকে শুদ্ধ রাখার জন্য, সুন্দর রাখার জন্য গাছের বিকল্প নেই। আমরা সবুজ নিয়ে বাঁচতে চাই, আমরা সবুজের মাঝে, সবুজের নিঃশ্বাসে আমরা নিঃশ্বাস নিতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজ এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা।